Ranna Banna আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ডিম দিয়ে একটা নতুন রেসিপি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল আমার। ডিম কষা রেসিপির জন্য সবার প্রথমে আমি এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আদা, রসুন ও ধনেপাতা দিয়ে একটু সামান্য জল দিয়ে একটা পাতলা পেস্ট তৈরি করে নিয়েছি। তার মধ্যে আমি একটু চীনা বাদাম দিয়ে দিচ্ছি আর একটু কাজু বাদাম দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এই পেস্টটা করার সময় আর এক্সট্রা করে কোনো জল দিইনি। মশলাটা তৈরি করে নেওয়ার পরে আমি এখানে 5টা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। ডিমের গায়ে একটু ছুরি দিয়ে বেশ ভালো করে আমি চিড়ে নিচ্ছি। সবকটা ডিম ভালো করে চিড়ে নেওয়ার পরে আমি এখানে ডিমের মধ্যে পরিমাণ অনুযায়ী একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি কিন্তু আজকের রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলের মধ্যে করব, তাই জন্য কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম করে নিয়ে যে ডিমগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই ডিমগুলো বেশ ভালো করে একটু লালচে করে ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি 1 চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর এক্সট্রা করে তেল দিইনি, যে তেলের মধ্যে ডিমটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই করেছি। আর তারপরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যে একটু হালকা ভাজা ভাজা হয়ে আসছে, একটু রং ধরে আসছে, সেই আমি যে মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম ধনেপাতা, আদা, রসুন, বাদামে, সেই বাটা মশলাটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। তারপরে বাটা মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে শুকনো মশলাগুলোর সঙ্গে আমি বাটা মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি আর তেলও ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে এখানে মশলা ধোয়া জল দিয়েছি। মশলা ধোয়া জলটা দেওয়ার পরে আর একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না একটু ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন কত সুন্দর কালারটা ধরে এসেছে আর তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোর সঙ্গেও মশলাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। একটু স্বাদটাকে বাড়ানোর জন্য আমি এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি মাঝখান থেকে চিড়ে।
এবার ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ডিমটাকে 5 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তেল ছাড়া শুরু করে দিয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে ডিমের এই রেসিপিটা। আপনারা যখন এই ডিমের এই রেসিপিটা তৈরি করবেন অবশ্যই হাতে সময় নিয়ে করবেন। এই ডিমের রেসিপিটা সম্পূর্ণ নির্ভর করে কষানোর উপরে। তারপরেই আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। যে পরিমাণে গ্রেভিটা আমি আসলে রাখতে চাই সেই পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর জলটা দেওয়ার পরপরে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। বেশ খুব সুন্দর করে ঝোলটা আস্তে আস্তে আমি ফুটিয়ে নিচ্ছি। এটাও একটু সময় নিয়ে করতে হবে। লাস্টে নামানোর আগে আমি এখানে 1 চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা জিরে গুঁড়োটা দিয়ে আমি আর একটু সময় হাতে নিয়ে নাড়িয়ে চেড়িয়ে গ্রেভিটা আর একটু কমিয়ে নিচ্ছি। গ্রেভিটার থিকনেসটা আপনারা দেখতেই পাচ্ছেন একটু মাখা মাখা হবে। এরপরে আমি ডিমটা পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের এই ডিমের নতুন রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর রেসিপিটা কেমন লাগলো। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে।